নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়েছে রিবিল্ড বেটার বাংলাদেশ সামিট দু হাজার এই অনুষ্ঠানে ছাত্রজনতার আন্দোলনের ফলে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে তার প্রতিটি সেক্টরকে নতুন করে কীভাবে সংস্কার করা যায় এ নিয়ে বিভিন্ন পেশাজীবী ব্যক্তিরা আলোচনায় যোগ দেন এ সময় বাংলাদেশে নতুন বিনিয়োগের আহ্বান জানান আলোচকরা হার্বার্ট এবং কলোরাডো ইউনিভার্সিটির ছাত্রদের উদ্যোগে আয়োজন করা হয় এই অনুষ্ঠানের আয়োজনে সহযোগী প্রতিষ্ঠান হিসেবে ছিল গ্রেটার নিউ ইয়ার্ড চেম্বারস অফ কমার্স আই এম বাংলাদেশ ফাউন্ডেশন এবং ওয়ার্ল্ড হিউম্যান রাইস ডেভেলপমেন্ট ইউএসএ অনুষ্ঠানটি সার্বিক তত্ত্বাবধান করেছেন মোহাম্মদ কাদের সিআইপি my good friend give me the privilege to attend this type of nice program মূল আলোচক হিসেবে হার্ভার্ড ইউনিভার্সিটি কলম্বিয়া ইউনিভার্সিটি ও কলোরাডো ইউনিভার্সিটির অধ্যাপক সহ বিভিন্ন সেক্টরের বিশেষজ্ঞ ব্যক্তিবর্গ বক্তব্য দেন বাংলাদেশের বিভিন্ন সেক্টর যেমন শিক্ষা চিকিৎসা বাসস্থান কিভাবে সংস্কার করা যায় সে ব্যাপারে তারা বক্তব্য রাখেন একাধিক দেশের অতিথিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে কিভাবে নতুন বাংলাদেশ নির্মাণ করা যায় সে ব্যাপারে আলোচনা করা হয় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনপ্রিয় নজরুল সঙ্গীত শিল্পী সুজিত মুস্তফা ও অ্যাক্টিভিস্ট ফাতেমা প্রিসিলা nassar -liter literature shines in multiple dimensions. he rebelled against british rule, against social injustice, oppression and exploitation. have in the last few months and i think we always talk about অনুষ্ঠানটি নিউইয়র্কের ম্যারিয়েট মার্কুইস হোটেলে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানের মাধ্যমে ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশের শহীদ ছাত্র এবং আমেরিকায় যে সমস্ত সিনেটর কংগ্রেস ম্যান এই আন্দোলনের প্রতি একত্রতা প্রকাশ করেছিলেন তাদের প্রতি সম্মান প্রদর্শন করা হয় আমেরিকার সেনেটর কংগ্রেসম্যান নেপাল গায়না এবং অন্যান্য আরব বিশিষ্ট ব্যক্তিবর্গগণ এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একই অনুষ্ঠানে বাংলা গ্রেজেট শিরোনামের একটি পত্রিকার উদ্বোধন হয়েছে শেখ সামিরা টিভিএন নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত